তো এই দেখতে পাচ্ছ, এই 3 কেবিটা এই মুহূর্তে কমপ্লিট করা হলো আর কি। এটা 3 কেবি ট্রান্সফর্মার বাঁধা হলো। তো সম্পূর্ণটা দেখাবো, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এটা 3 কেবির বাঁধা হলো এইমাত্র। তো এই 3 কেবিটা দেখাচ্ছি। এটা এই মুহূর্তে রেডি করা হলো, অ্যাকচুয়ালি কয়েলটা বাঁধা কমপ্লিট হলো, এখনও কোর ফোর ডালবো এর মধ্যে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এটা আবার একটু ইউনিকভাবে করার চেষ্টা আরও। তো যাই হোক, যারা স্টেবিলাইজার করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এই কয়েল বাঁধা স্টার্ট হয়ে গেছে, সব বাঁধা চলছে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। দেখতে পাচ্ছ এই এক লাইন কমপ্লিট হলো। তো কীরকম গ্লেজ মারছে দেখতে পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ কীরকম গ্লেজ মারছে। তো পুরো অরিজিনাল কপার দিয়ে করা হচ্ছে। তো যারা এরকম মাল তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, সঙ্গে থাকো। কেবির করা হলো এই মাত্র, 5 কেবি রেডি করলাম, তো আপাতত কমপ্লিট হলো। আর এই 3 কেবিটা রয়েছে, এটা এই বার্নিশ ফার্নিশ করা হচ্ছে এখন। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ এই কোর বাঁধা, কোর লাগানো হচ্ছে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই একটা একটা করে এক এক দিনে ফিটিং মারছি। এই মালটা রেডি করা হচ্ছে এই মুহূর্তে। তো যারা স্টেবিলাইজার তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। তো মালটা কি গেট আপে তৈরি হচ্ছে বা কি সেটা দেখলে বুঝতে পারবে। এইটা 3 কেবি করা হচ্ছে, এটা 3 কিলো করা হচ্ছে এটা, ঠিক আছে? তো কীরকম কী কোর খাওয়াচ্ছি না কি বিস্তারিত সবই দেখতে পাবে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য।
তো যাই হোক, আপাতত মোটামুটি কোর দেওয়া হয়েই গেছে প্রায়, কিছু আইকোর এবার দেওয়া হবে, কিছু আইকোর দিয়ে করা হবে, তো দেখতে থাকো। আর এইসব যে সমস্ত মাল আমি তৈরি করছি এখন, তো এই সমস্ত স্টেবিলাইজারের মানে এই যে 3 কেবিটা কীরকম কী লোড নেবে না নেবে, বা 5 কেবি স্টেবিলাইজারগুলো মূলত কী লোড নিতে পারবে না পারবে, এটা আমি ভিডিও করব খুব শীঘ্রই। এটা আমি এর আগের ভিডিওতেও বলেছি। তো তখন দেখতে পাবে যে একটা 5 কিলো যেমন এটার আর এর রেটটার ফারাকও দেখতে পাবে, প্লাস তার সাথে যে আমাদের যে বাংলা বক্সে যে স্ট্রেঞ্জার হাজার যে মেশিনগুলো, সেটা কটা করে লোড নিতে পারে সেইটা আমি একটা দেখাবো ভিডিওতে।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা,
তো সেটা দেখলে আশা করি অনেকে বুঝতে পারবেন যে কীভাবে মালগুলো তৈরি করা হয়, বা আদার্স যে সমস্ত আরও স্টেবিলাইজার তৈরি করে লোকজন, তো সেগুলোই কটা করে হাজার খাচ্ছে সেটা তো মার্কেটে সবাই কম বেশি জানো।
টাকা নিয়েছে করে 10 টাকা তুই না আনিস তাহলে তোদের বাড়ি যাবো।
তো সেই তুলনামূলকভাবে একই দেখা যাচ্ছে একই 5 কেবিতে কটা করে কি হাজার খাবে না খাবে সেইটা আমি একটা দেখাবো, খুব শীঘ্রই দেখাবো। তবে একটু সময়ের ব্যাপার আছে, যে কারণে এখন এই যে স্টেবিলাইজারগুলো তৈরি হচ্ছে, এটা একটা নতুন সোলার মাল রেডি হচ্ছে আমার হাত দিয়ে, তো তারই সেই স্টেবিলাইজারগুলো তৈরি হচ্ছে, এগুলো
আমি তো আসছি।
টোটাল ফিটিংটাই হচ্ছে। তো দেখতে পাবে সবই, নাম হচ্ছে মনসা মাতা সাউন্ড সার্ভিস, ঠিক আছে। ক্যাবিনেটের কাজ প্রায় হচ্ছে, এখন সেটা দেখাবো না, কিছুদিন পর সেটা দেখাবো।
এখন না, এখন তুই দেখে দেবো, ইলেকট্রিক তোকে দেবো। আমি মেডিকেল অনেকক্ষণ থাকবি, কালকে চলে যাবি
তো যাই হোক, আরও স্টেবিলাইজার লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে। কি কি ফ্যাসিলিটি থাকছে না থাকছে টোটালি দেখাবো, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এটা এই মুহূর্তে 5 কেবি করা হচ্ছে,
না,
হ্যাঁ সরি, এটা এই মুহূর্তে 3 কেবি হচ্ছে, 5 কেবির মতনই আকার প্রায়, ঠিক আছে।
পাবজি
আর 5 কেবিটা দেখাবো, 5 কেবিটা আগামী দিন ধরা হবে আবার।
কাগজ কালো কালো, ওখানে তো কালো কালো কাগজ নিয়ে গেল লাগে।
তো
বড় দেখে।
যাদের লাগবে যোগাযোগ করে নেবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা 5 কেবিটা এখন কমপ্লিট দেওয়া চলছে, কোর লাগানো চলছে সব প্রায় শেষের দিকেই। তো স্টেবিলাইজারের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। টোটাল প্রসেসিংটা তো দেওয়া সম্ভব নয়, তবে যেগুলো দেওয়া সম্ভব সেগুলো দিয়েছি, আরও সামনে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। টোটাল কাজই ঘরে, বাইরে থেকে কোনো জিনিস আনিয়ে কাজ নেই, একমাত্র যেসব জিনিস কোম্পানিতে তৈরি হয় সেসব ছাড়া। মানে মেন যে ট্রান্সফর্মার সেটা টোটালি বাড়িতে তৈরি, সেটা ভিডিও আশা করি যারা দেখছো বুঝতে পারছো। বাইরে থেকে কেনা কোনো ট্রান্সফর্মার কাজ নেই আমার কাছে, টোটালি হাতে হবে, যেটুকু হবে যেটা বলবো সেটাই হবে স্টেবিলাইজার, ঠিক আছে? যত লোডের কথা বলবো সেই লোডটাই নেবে, অসুবিধে কিছু নেই।
দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।